নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। অটিজমের পেশেন্ট কিন্তু বেড়েছে। আমি প্রতিদিন একটা করে রুগী পাচ্ছি বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন জেলা থেকে, কিন্তু অটিজমের পেশেন্ট 100% ভালো হবে না। এবং এরা সব এলোপ্যাথি করে এসছে এবং চরম ব্যাঙ্গালোরের নিমান্স থেকে ফিরে এসছে, এসে কিন্তু আমাদের কাছে ভালো আছে। এক্ষেত্রে বলবো অটিজম পেশেন্টকে অবহেলা করবেন না। এরা, আমি একটা অটিজমের পেশেন্ট পেয়েছি ডায়মন্ড হারবার থেকে, সে অপূর্ব আঁকে এবং সেই আঁকাতে উৎসাহিত করতে হবে এবং সে কিন্তু বড় শিল্পীও হতে পারে। এবং এক্ষেত্রে প্রসঙ্গক্রমে বলে রাখি, আইনস্টাইন অটিজমের পেশেন্ট ছিলেন। তাই আমি বাবা মাকে বলবো, যাদের অটিজম পেশেন্ট আছে বা ছেলে, তাদের ভয় পাবেন না। একে যদি সত্যিই নারিশ করা যায়, চিকিৎসা করা যায়, এ কিন্তু চরম শিখরে উঠতে পারে। অন্য ছেলের থেকে এরা কিছু কম নয়। তবে এরা একটু ভালোবাসা চায়, এদের প্রতি লেগে থাকা চাই। এবং অটিজমের বুদ্ধি আছে, কিন্তু তারা সেই দুটো দুটো কথা বলে, তারা চোখের আই কন্ট্যাক্ট করতে পারে না। এবং অটিজমের বাচ্চাকে যদি প্রথম থেকে চিকিৎসা করা যায়, সেটা খুব ভালো হয়। এবং সেই জন্য কী করে বুঝবেন, যখন দেখবেন যে আপনার সন্তান বড় হচ্ছে, 3 মাস বয়সে কিন্তু তাকাতে পারছেন না এবং সে কিন্তু একটু জড়ো জড়ো ভাব থাকছে, কারোর সঙ্গে খেলাধুলা করছে না বা চোখে কথা বলতে পারছে না, সেক্ষেত্রে হোমিও চিকিৎসা শরণাপন্ন হলে অটিজম পেশেন্টকে আরও তাড়াতাড়ি ভালো করা যাবে। এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু পিস থেরাপিটা যদি করতে পারেন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, তাহলে অটিজমের পেশেন্টকেও সুস্থ স্বাভাবিক জীবনে রাখা যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের কাছে বেশ কিছু পেশেন্ট তারা কিন্তু আছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের অভিপ্রায় সুস্থ বিশ্ব, সেই লক্ষ্যেই আমাদের ভিডিও করা। আপনারা স্বাস্থ্য সচেতন হন। আমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।